হাফিজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা হাফিজ মৌলানা বাহারুল ইসলাম সাহেব, পশ্চিম কানিশাইল।
ও খালি যাব ঢুকা।
আসুন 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 না, তাদের তো হবা নেই না, আর কোন দেখো না, ও ও হারাইয়া দেও ও আর
দুই নম্বর মোহাম্মদ শামসুল ইসলাম, পিতা জনাব ইদ্রিস আলী সাহেব, গ্রাম বলেশ্বর, কালীগঞ্জ।
আমি আর উঠতে পারি না।
তিন নম্বর মোহাম্মদ আসিফ ইকবাল, পিতা জনাব শিহাবুদ্দিন সাহেব, গ্রাম পশ্চিম কানিশাইল।
আমি বলি
চার নম্বর মোহাম্মদ তাহির আহমদ, পিতা মরহুম জনাব নূর আহমদ সাহেব, গ্রাম তাফাদারপাড়া, পাথারকান্দি।
কোন আছে?
পাঁচ নম্বর মোহাম্মদ আহমদ মেহদি, মোহাম্মদ আহমদ মাহদি, পিতা জনাব বদরুল ইসলাম সাহেব, গ্রাম পশ্চিম কানিশাইল।
আমি আপনার এসে দিবা বাকিগুলো আপনি তাকে ঠিক করুন লাগা বড়
মোহাম্মদ শাহিদুল আলম, পিতা জনাব আব্দুল মালিক সাহেব, গ্রাম এলমপুরি, করিমগঞ্জ।
না পারতাম না।
আচ্ছা ও চাও না না আচ্ছা
হুজুর আমি
মোহাম্মদ রেজাউল আলম, পিতা জনাব আব্দুল নূর সাহেব, গ্রাম পমলা।
মিডিয়া আছে
নূর মোহাম্মদ শাকির, পিতা জনাব আবু বকর সাহেব, গ্রাম লামারগাঁও, বারোগ্রাম।
মেলা আছে, দাঁড়িয়ে না।
মোহাম্মদ বুরহানুদ্দিন, পিতা জনাব মুজিবুর রহমান সাহেব, গ্রাম পোয়ামারা।
আমার আছে বাপর নাম কেটে আছে তাই দিছে আমার
আশাই আলী।
মোহাম্মদ জাহিদ আহমদ, পিতা জনাব ইউসুফ আলী সাহেব, গ্রাম বলেশ্বর, কালীগঞ্জ।
তোমার চাচা কোনো
মোহাম্মদ রিজওয়ানুল হক, পিতা জনাব কমরুল হক সাহেব, গ্রাম পশ্চিম কানিশাইল।
আগড়িয়ে দিব। রেডি? আসুন আসুন।
শেষ তো তেরো কাছে দিলাম, আর লাগেনি। মামুন তো
আছে আছে
মোহাম্মদ তাহমিদ আহমদ,
আছে আল্লাহ না।
মোহাম্মদ তাহমিদ আহমদ, পিতা জনাব শিহাবুদ্দিন সাহেব, পশ্চিম কানিশাইল।
আর ওরা টাইম নাই তো।
মোহাম্মদ নাজির উদ্দিন, পিতা জনাব সালিক আহমদ সাহেব, গ্রাম সোয়াটিগড়, পশ্চিম কানিশাইল।
চেয়ার দেও, হুজুরের চেয়ার দেও। দোয়া করলে কোয়া।
যারার মাথার মধ্যে আজ ফেরাগতর তাজ দেওয়া হইছে, আমি আমার আজিজ হলর খিদমত ও কথা ওখানো আরজ কর্ম যে আল্লাহ তবারক ওয়া তাআলার কোরআনে করিমর নূর আল্লাহর দয়ার মায়ায় আপনারা সিনার মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিছে। ই ঢুকাইতে গিয়া এই নূরটা ঢুকতে গিয়া আপনার সামনে, আপনার কাছে, আপনার নিচে যে অজস্র মেহনত দিছেন আপনার আশাতে যায় কারাম। আপনারা এই কোরআন ইখান পাইতে গিয়া এই এলাকার মানুষের অজস্র মেহনত আছে। তাই আমি আপনার কাছেও কথা ওখানে কইতাম চাই, আর সর্বপ্রথম যতক্ষণ পর্যন্ত তালবা হওয়ার বাদে, ছাত্র হওয়ার বাদে উস্তাদর হক, উস্তাদর ওয়াকার, উস্তাদর ইজ্জত তার দিল বইত না, ততক্ষণ পর্যন্ত ইলমর নূর দিয়ে আল্লাহ তাআলা নূরান্বিত করত না। যেখানেও যাও না কেন, যেদিকেও যাও না কেন, যত বড় হও না কেন, আলিফ শিক্ষা নেওয়ার তাকি লইয়া আর কাল আল্লাহ কাল আর রসুল ইন্নামাল আমালু বিন্নিয়াত তাকি লইয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বুখারী শরীফের আখির হাদিস পড়া পর্যন্ত যত আসাতিজা কেরাম আছেন এরার ইজ্জত, এরার ওয়াকার যাতে তোমাদের ভিতরে থাকে। আর বিশেষ করে যে কোরআন লইয়া যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ফরমাইছেন তাআহাদুল কোরআন। সময় কম, বিস্তারিত আলোচনা যায় না। কোরআনের খবর রাখিও, কোরআনের হেফাজত থাকিও, রোজানা রুটিন থাকে যেন তোমার টান যে প্রতিদিন আমার খাওয়া জেলা জরুরি, আমার ঘুম জেলা জরুরি, আমার গোসল জেলা জরুরি, আমার বাকি সব কাজ জেলা জরুরি, সব থেকে জরুরি এক নম্বর কাজ হইল আমার কোরআনে করিমর আমুখতা, কোরআনে করিমর ইয়াদর লাগি আমি রুটিন বানাইয়া রোজানা আমার তিলাবত লগে রাখা।
যতক্ষণ পর্যন্ত কোরআনে করিমর তিলাওয়াত লগে রইব, আল্লাহর জাতর কসম ই কোরআনে করিমে তোমার তান্ডে ফাউরিত নাই, তোমার তান্ডে থইয়া যাইত নাই। আর কোরআনে করিম যদি লগে থাকে, আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দেন, তিলাওয়াত করো, আল্লাহ তাআলার এই কোরআনের বরকতে যে দেশে যাইবা, যে জায়গাত যাইবা, হাফিজ আবুল বারাকাতর মতন আল্লাহ তোমার তানো রাস্তা খুলাইয়া দিবা। তাই আমরা দোয়া করবো, আমরা সবে আল্লাহ তাআলা তোমাদের ভবিষ্যৎরে উজ্জ্বল করো কোয়া। আমরা দোয়া করবো সবে যাতে তোমার তান এই হাফিজ বনতে গিয়া যত মেহনত যত লাইনে হইছে সারার ভবিষ্যৎরে আল্লাহ তাআলা সুন্দরভাবে বানাইয়া দেখুয়া। তাই আমরা সবে ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু।